তিনি তো বর্তমান যুগের মৌলানা রুমি শামসে তিবরিজ আল্লাহ। এরকম একজন মহরতি, এরকম একজন গুরুবাদী, একজন গুরু আপনাদের ভাগ্যে জুটছে। আর আমি গোলাম মঈনুদ্দিনেরও আজকে এখানে আসা সুযোগ হইছে, আপনাদের সামনে বসার সুযোগ হইছে, তাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জোরে বলেন আল্লাহু আকবার, আরে জোরে বলেন, আল্লাহু আকবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হোসাইনি আসে দশ জনে সারবো, কয়জনে সারবে? আমরা সবাই সূরা ফাতিহা তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
মাল্টিপ্লাগের লাইন কত দিবেন?
ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
দেখবো আমি হেটা বাড়ালো হেটা বাড়ালো মাল্টি
এটা আল্লাহ গাইছে, আমার অলির শানে আল্লাহ গান গায়।
দেখবো।
কে গান গায়? গান গান গানই থেকে আরবি শব্দ, গান শব্দ হলো আরবি গেনাউন, যেমন আমাদের কুমিল্লা, আমার বাড়িটা কুমিল্লা নাঙ্গলকোট থানা পড়লেও নোয়াখালী অঞ্চলে পড়ছে, এই জন্য আমাদের দেশে হানি কয়।
এটা আর বড় প্যাকেটের ভিতরে আছে বড় ব্যাগ একটা ভিতরে আছে। এগুলো সান ঠিক আছে,
কি কয়? হানি, পানি, ওয়াটার, একটু একটু বেশ কম।
ঠিক আছে।
তো গাঙ্গি থেকে গেনাউন থেকে গান, গানের বাংলা হলো জ্ঞান। গানের বাংলা কি? ইংরেজিতে সং। তা আল্লাহ গান গাইছে, এটা আল্লাহ অলির শানে গান গাইছে। সুবহানাল্লাহ কইতেন না? শুধু আমি গোলাম মঈনুদ্দিন আর আতিকে গাইলে দোষ, অলি আল্লাহর শানে দোষ কার কাছে? ওই বাইশ হাজারের দলের ইয়ার, এই তোমার ইউ কমাও, নয়েজ কমাও। হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি গোলাম মঈনুদ্দিন আর আতিকে গাইলে কি দোষ কার কাছে? যাদের রক্তের মধ্যে ইয়াজিদের রক্ত মিশে আছে, যাদের রক্তের ভিতরে মারওয়ানের রক্ত মিশে আছে, যাদের রক্তের মধ্যে আবু লাহাব, আবু জাহেলের রক্ত মিশে আছে। আজকের এই মাহফিলে হওয়াতে শয়তান খুশি না বেজার? জোরে বলেন, শয়তান খুশি না বেজার? এই মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে ততটুকুর ভিতরে শয়তান এমন বেজার হইছে, হে কয় আর আমি কুষ্টিয়া দৌলতপুর হাসনাবাদ এই জয়নাবদিন চিশতির এলাকায় থাকবো কেন? এখানে এতদিন তো বহুত ওয়াজ হইছে জাহান্নামের ভয়ে জান্নাতের আশা, আর আজকে হইতেছে এর চেয়ে উচ্চ ডিগ্রি। এতদিন যদিও ক্লাস ওয়ান এর ওয়াজ হইছে, এতদিন যদিও ক্লাস টু এর আলোচনা হইছে, আজকে এখানে হইতেছে স্বয়ং মাওলার প্রেমের আলোচনা। এই জায়গা থাকা যাবে? তাইলে শয়তান খুশি না বেজার? বেজার হয়ে কি এই অঞ্চলে আছে না নাই? নাই, এই অঞ্চলে নাই। কেন সে বেজার হইয়া? কেন মাইক তো অনেকগুলো মাইক মানে বিশ পঁচিশটা লাগছে, বিশ পঁচিশটা মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে অতটুকুর ভিতরে আজকে শয়তান এমন বেজার হইছে, শয়তান আজকে আর এই এলাকায় থাকবো। তাই এই ফাঁকে আমরা আল্লাহর লগে প্রেম খেলা খেলবো। কন্যা সুবহানাল্লাহ। ওরে প্রেম খেলা এশিকের মামেলা সবে বুঝে না রে, প্রেম খেলা এশিকের মামেলা সবে বুঝে না রে, এশক ছাড়া মওলার দিদার কখন মিলে না তালি দেন, তালি দিলে কিন্তু শয়তান দূর হইব এবং কি আপনার শরীর হিট হইব। হাত কিন্তু যারা এখানে একজন মাস্টার সাহেব আসছেন, অনেক জ্ঞানী মানুষ, বাবারে বাত সব টিপা লাগে না, একটা দুইটা টিপলেই বোঝা যায়।
মামা নিয়মটা নিয়ে ফিরাইব ফিরাইব
উনি একটা কথা ওনার থেকে একটা শিখছি আজকে, একটা কথা সারা জীবন উনি আমার ওস্তাদ, কিন্তু যদিও ওনার পাশে বসছি, এটা ক্ষমা চাই বাবারে।
নিয়ে ফিরাইব।
আসলে মূলত আমি এখানে না, আমরা তো চেয়ারে বসছি, আমরা না এখানে না, মূলত তোমরা সবাই এখানে, আমরা নিচে। কেন তোমাদের চোখে না আমরা, তোমাদের চোখেই তো আমরা, তাই আমরা কই নিচে, একটু দেখা যাওয়ার জন্য এখানে বসছি, ক্ষমা চাই। এই তালি দাও, তালি দিলে দেখবে হাতের, দেখবা যারা হুন্ডা চালাও, যারা তোমার ইঞ্জিন, সেলু মেশিন বা সিএনজি বা ড্রাইভার যারা, তারা বুঝবে এসকেলেটার যত জোরে চাপ দিবে তত বেশি স্পিড বাড়ে, ঠিক নেই? এই প্রত্যেক মানব দেহের এসকেলেটার হইল এই হাত। দেখবা বুড়া আঙ্গুল টিপলে, এই আঙ্গুল টিপলে মাথার ব্যথা কমে, হাতের মধ্যখান দিয়ে টিপলে এটা হয়, এখান দিয়ে টিপলে ঘুম হয়। এই ইকুপ্রেশার দেখবা, ওই আমাদের সাথে সুফিবাদ ফাউন্ডেশনের মহাসচিব আসছেন মৌলানা মুফতি ইউসুফ, উনি আবার এই এই ব্যায়াম সম্পর্কে ভালো জানেন। তো এই জন্য একটু তালি দাও, তালি দিলে দেখবা আমাদের দেশে আগে ইমাম সাহেবরা মোল্লা মৌলবীরা দেখতা ঘর বাড়ি বন্ধ করতো, তিনজনে তিন কোনায় আজান দিয়ে তালি দিত, ঠিক নেই? তালি দিলে কি ওনাকে জিজ্ঞেস করলে বলতো যে তালি দিলে তালির আওয়াজ যতটুকু যাবে অতটুকুর ভিতরে আর বদজিন ঢুকবে না। তাইলে আজকে আমরাও এখান থেকে তালি দাও, আমরা আশেপাশে যত বদজিন আছে আজকে আমাদের এখান থেকে চলে যাক। রাজি আছে না নাই? রাজি আছে না নাই? তাইলে আজকে আমরা মোল্লার আমলটাই করবো। কোন আমলটা? মোল্লারা বাড়ি বন্ধ করার জন্য, বাড়ি ঘেরাও করার জন্য, বদজিন না আসার জন্য যে আমলটা মোল্লারা করে, মুফতিরা করে, শাইখুল হাদিসেরা করে, ইমাম সাহেবেরা করে, আজকে আমরা জয়নাল আবদিন চিশতির দরবার থেকে সেই আমলটা করে আজকে জয়নাল আবদিন চিশতির আশেপাশে যত খারাপ দিন আছে সব দূরে দিব।
আমারটা লাগাই দেন।
রাজি আছো না নাই?
হ্যাঁ হ্যাঁ লাগান এটা।
হাতটা উঠে দেখো, রাজি আছো না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, নারায়ে গাউসিয়া, ওলি আল্লাহর আলো ঘরে ঘরে, ওলি আল্লাহর আলো, ওলি আল্লাহর আলো, কোরআন হাদিসের আলো, জয়নাল আবদিনের আলো, মাইজভান্ডারীর আলো, হিয়াজুড়ির আলো, এটা আমরা ঘরে ঘরে জ্বালানোর জন্য বলছি। এখন আমরা বলবো আমাদের দেহ ঘরে জ্বালাবো। কোথায় জ্বালাবো? ঘরে ঘরে কোরআনের আলো জ্বলো, সবাই ঘরে ঘরে। আর এখন আমরা যেহেতু মাহফিলে বলছি, এখন বলবো আল কোরআনের আলো দেহ ঘরে জ্বালো। ও বাবা, যদি আমার অন্তরের মধ্যে কোরআনের চরিত্র না থাকে, কোরআনের আদর্শ না থাকে, হাদিসের আদর্শ না থাকে, আমার এই দেহ ঘরে যদি আমি কোরআনের আলো দিয়া আলোকিত না করি, সারা জাহানে কুষ্টিয়া, হাসনাবাদ, বাবা সারা জাহানের যত ঘর আছে সব ঘরে কোরআনের আলো জ্বালাইয়া লাভ আসেনি? আসেনি কি?
এটা একটা সাউন্ড এটা।
তাইলে একটু আমার সাথে একসরে একতালে বলো, ওলি আল্লাহর আলো দেহ ঘরে, দেহ ঘরে জ্বালো। তাইলে বাবা যারা ঘরে ঘরে জ্বালায়, ওই ঘরে ঘরে জ্বালানোর থেকে দেহ ঘরে জ্বালানো ভালো কি ভালো না?